দোস্ত বই খুলছি কিন্তু সবকিছু অ্যারাবিক কেন?
আরে ভাই, বইটা সোজা করে ধর, উল্টা করে ধরলে তো অ্যারাবিক লাগবেই।
ও ও ঠিক আছে ঠিক আছে ফাইন। দোস্ত কিভাবে যেন লিখতে হয় আমি এটাও ভুলে গেছি। দোস্ত বাংলা ফার্স্ট পেপার বই কোনটা এটাই ভুলে গেছি। ফার্স্ট পেপারে ওই যে অপরিচিতা গল্পের কাহিনী কি রে? হ হ, অপরিচিতা মুভি তো দেখছি, সাইফ আলী খান থাকে আর একটা গান থাকে পিয়া ডোলে হলে হলে। আর এটা মুভি না রে ভাই, গল্প, ওই যে অনুপম কি যেন থাকে। হ্যাঁ হ্যাঁ অনুপম রয়, এই গল্প তো আমি জানি। অনুপম রয়ের ডিভোর্স হয়ে যায় বউয়ের লগে, এরপর একটা ইন্ডিয়ান নায়ক ওর বউরে বিয়ে করে ফেলায়, তারপরে তো গান বের করছে তুমি যাকে ভালোবাসো। অনেক স্যাড স্টোরি ছিল ভাই। What bro, আমি বলি অনুপম ওয়াজ এ পার্সন যার কোনো পার্সোনালিটি ছিল না তোর মতো, আর একটা খাইস্টা মামা ছিল যার জন্য অনুপম বিয়েই করতে পারে নাই। এটা তো আমার বাপ পুরা। তারপরে কল্যাণী নামে মাইয়া অনুপমরা ছ্যাঁকা দিয়ে চলে যায়। আয় হায় হায় হায়, এই গল্প ভুগি জুগি লেহে দিবি, এটা তো পুরো আমার কাহিনী। আচ্ছা আর কি আছে? তারপর বিভীষণের প্রতি মেঘনাদ। কি ডিভিশন? কিসের ডিভিশন? স্যার আপনার পড়তে হবে না। হ্যাঁ মামা, যেমনে যেমনে কইছস অমনেই টুকলি কাটতেছি।
আয়, এটা কি? আরে কি?
পুটলি।
আয় কি?
টুকলি টুকলি টুকলি।
এত বড় সাইজের টুকলি কেউ কাটে? আর একটু ছোট করবা না? ধরো এগুলো নাও, রাখবা কোথায়?
এই প্যান্টের পকেটে।
এগুলো কি প্যান্টের পকেটে রাখে কেউ? প্যান্টের পকেটে যদি স্যার হাত দেয়, প্যান্টের ভিতরে রাখবা।
ঠিক আছে। কিন্তু স্যার যদি প্যান্টের ভিতরে হাত দেয়? ন্যাস্টিক কথা বলে। You are the best dad ever.
R best dad মারায়। ভাই তুই এখন এইগুলা করলে HSC তে কি করবি?
জানি না।
সারাদিনটা মোবাইল টিপে। মানুষজন প্লে স্টোর থেকে ই টেস্ট পেপার ডাউনলোড করে সিলেবাস কমপ্লিট করে ফেলাইতেছে। সারাদিন মোবাইল টিপো, কিছু তো জাতের কিছু করো। আরে বিগত পাঁচ বছরের বোর্ড প্রশ্ন আর কলেজের দুই বছরের প্রশ্নের সমাধান দেওয়া আছে। আবার অধ্যায় ভিত্তিক আনলিমিটেড প্র্যাকটিস, আবার শর্ট সাজেশনও আছে। প্রশ্ন বুক মার্কও করতে পারবা, ভুল করার প্রশ্ন আবার প্র্যাকটিসও করতে পারবা। আবার বোর্ড স্ট্যান্ডার্ড মডেল টেস্টও আছে। আর S R twenty code use করলে তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবা।
আচ্ছা আচ্ছা,
এই টেস্ট পেপার তুমি পাঁচশো টাকায় পাই যেতেছো, দোকানে গেলে তোমার মিনিমাম দুই হাজার টাকা লাগবে টেস্ট পেপার কিনতে।
আগে টেস্টটা দেই তারপরে পড়বো ঠিকঠাক। দোষ আমার টুকলি মুকলি সব কাটা ডান, আমারও ডান। আমি সকালবেলা বাথরুমে সব টুকলি রেখে আসমু, তোরা যার যার মতো দেখে নিবি, ঠিক আছে? ওকে ওকে। কিন্তু স্যাররা যদি বাথরুমে চলে আসে? আরে ভাই আমাদের যে ন্যাস্টিক বাথরুম, ওই বাথরুমে কি স্যাররা যায়? তাহলে এক কাজ করো, ওই যে বাথরুমের পিছে একটা ফ্লাশ আছে না, চার কোনা টাইপের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফ্লাশের মধ্যে নকলগুলো রেখে আসবি, ঠিক আছে? আর এক ঘন্টা পঁচিশ মিনিটে আমরা সবাই মিলে বাথরুমে যাব, কে কোনটা পারি না সবাই সবাই সলভ করে দিয়ে আসবো, ঠিক আছে? ওকে। আর এমসিকিউ কেমনে কি? আচ্ছা এমসিকিউ ক হইলে একবার কাশি দিব, খ হইলে দুইবার কাশি দিব, গ হইলে ঘ হইলে ওকে ওকে ডান। কোন রকম টেস্টটা পাস করলেই HSC তে সব দেখে নিব। হয় HSC তে পরে ফাটালাম। সো ফাইনালি যখন পরদিন exam স্টার্ট হবে, এত সব প্ল্যানিং এর পর তুমি বই খাতা বাথরুমে রেখে পরীক্ষার হলে যখন ঢুকো, দেখবা যে একদম টিচারের সামনে যে বেঞ্চটা পড়ছে ওই বেঞ্চে তোমার সিট পড়ছে।
কেমন লাগে? ঠিক আছে, সামনে বসছো ঠিক আছে, কিন্তু স্যারের সাথে একটা ম্যাডামও গার্ড দিতে আসছে। দুইজন মিলে এমন গল্প শুরু করছে, পুরা ক্লাসের পোলাপানের রোস্ট করে দিছে। টিচার ম্যাডাম একসাথে হইলে এত বিচিং করে কল্পনার বাইরে, সেটাও ঠিক আছে, বাট তার থেকে বড় কথা একটু পরপর তারা সিঙ্গারা সমোসা চা খাইতেছে সপাত সপাত করে। এটা দেখে তুমি নিজের পরীক্ষায় লিখবা নাকি নিজের মুখে লালা মুছবা? তার থেকে বড় ব্যাপার, প্রথম এক ঘন্টার বেল পড়লে পোলাপানের বাথরুমে যাওয়ার হিরিক লেগে যায়। ফাইনালি তুমিও বাথরুমে যাইতে পারো না। আর পরীক্ষায় যা হয় সব আল্লাহর নামে। বাট HSC দিবা যারা, তাদের এখনো সময় আছে। আমি ই টেস্ট পেপারের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, অথবা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারো। অসম কিছু ফিচার আছে, আমি এখানে লিখে দিয়েছি সব কিছু। আর S R twenty code use করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে। আর এমনিই এই ই টেস্ট পেপারের দাম পাঁচশো টাকা, আবার যদি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়। বাইরে ফিজিক্যালি কিনতে গেলে দুই হাজার টাকার উপরে চলে যায়। Take care, good bye.